এই ওই পাশের বড়টি বড়টি আগে হলো
এই বস
এদিকে এদিকে একটা ড্যান্স দে,
বড় তো বোধাই করে আল্লাহরে মানুষ বানাই তো আল্লাহ।
খুলনার দাঁড়
আল্লাহর ফলারে ওরে তো
লুঙ্গিরে উঠে একটা ড্যান্স দে শাওন, লুঙ্গিরে উঠে একটা ড্যান্স দে, নাচ।
আরে চিড়িয়াখানা রাখা উচিত।
আরে জাদুঘরে রাখা উচিত।
মাল পায়ে গেছি রে বাবা, আমি চলে যাই, আমি চলে যাই।
এটা তো ছোট বড় সব মিলে।
আর বাড়িও নিচ্ছে খাইয়ে
শাওন সর, তোর মাথার উপরে পড়বো। এ ব্যাক করনি,
এক কল ছাড়া
আরে কাকি যাই না।
দে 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 দৌড় দে, তুই দৌড় দিবি আমার ভিডিও হইব। দে
বড় কেটে আছে দুজনের তো, এই দুজনের তো বড় কেটে,
আপনি কোন ভাই বড় কেডা?
বড় ডাঙ্গর এই
দাঁড়িয়ে এই পিঠটা বড় হয়েছে না?
কে ভাই আমার বড় লাগে না?
ছোট যেতে। হ্যাঁ
এটা একদম ছোট। এই পিঠটা বড় হয়েছে না?
হ্যাঁ কালা কালা যেটা
মামনটা তুললে ওর ভিতরে ফালাই দিতে পারতাম, তাহলে মনে হয় এই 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 যাই ভাইপো।
গুডি লইয়া গুডি লইয়া মামা গুডি লইয়া।
শাওন এদিকে আয়। তুই ভাই তাল ল কান্দে ল, তোর ড্যান্স দে, তোরা একটু ভাইরাল করি আমি।
হ্যাঁ ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা
দে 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 এদিকে ফের হাতাল।
এবার তত্ত্বই নাম পরের গাছ এই দেখলে
হ্যাঁ
তেরে ইয়ার
তা কি পড়লো, দাও পড়লো।
নাম নাম
পাইছি মামা, তুমি লাগাছি।
শাওন ভাইরাল।
এ মেলা পাইছি। এ আমার একটু দে, আমার একটু দে।
ওরে তাল, এই দুই দিন এত বড় হয়ে গেছে গৌরি। হ্যাঁ এ আমারে দিবি না শাওন? এক লাখ লাখের টাকা
না খালি ই করো ভালো যদি আমাকে এই ছোট ছোট এটা মজা।
দে ভাই, এটা আমারে দে ভাই, আমি খাই। কি শসা দিছস?
না দিলে
আমি কই খালি হালাই দিতাম, তারপর আবার এখন খাওয়া
এই আমি খাই না।
ওই কিরে গাছে কি ভাই, নিচে কিন্তু মানুষ এসব শহর ফালাইতাছে। ক্যাপশনে তো তার। দেখুন দর্শক, এই হচ্ছে কি একটা খাদ্য। কিরে গরুর মতো ডাকলি কে শাওন খাইয়া? তোরা মাছের ওদিকে গিয়ে এদিকে আয় পড়ছস, যাস নাই?
মাছ পাই নাই, মাছ নাই। হ্যাঁ, কত কত তাল দেখছো?
কি অবস্থা আপনার? আরে পাইলি কই সে?
ভাই বোন খান।